এভরিওয়ান, শপ বেস রিসেলার পেজ থেকে আপনারা প্রোডাক্টসগুলো নিয়ে কিভাবে ঘরে বসে মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করবেন সেই প্রসেসগুলোই দেখাবো আজকে। সো আমি সরাসরি চলে যাচ্ছি অ্যাপসের ভিতরে। আমাদের অ্যাপসের ভিতরে যাওয়ার পর দেখেন আমাদের এখানে কিন্তু অসংখ্য প্রোডাক্টস আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে ভেরিফাইড প্রোডাক্টস এবং হচ্ছে বুস্টিং প্রোডাক্টস। এগুলো নিয়ে আপনি কাজ করলে ইনশাল্লাহ ভালো পরিমাণ সেল করতে পারেন প্রতিনিয়তই। দেখেন আমি যদি ভেরিফাইড প্রোডাক্টস অপশনে ক্লিক করি, এখানে কিন্তু এই যে অনেক ভেরিফাইড প্রোডাক্টস আছে। দেখেন এই যে স্ক্রল করলে কিন্তু দেখেন এই যে একটা ফোর স্টার ফোর স্টার, এগুলো কিন্তু ভেরিফাইড প্রোডাক্টস। এগুলো কিন্তু অনেক মানে সেল হয় এবং হচ্ছে রিভিউ ভালো পাবেন আপনি। দেখেন এই প্রোডাক্টটার দাম আছে হলো ছয়শো বিশ টাকা, এটা সর্বোচ্চ বিক্রি করতে পারবেন হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। দেখেন ছয়শো বিশ টাকা যদি থাকে তাও আপনার হচ্ছে তিনশো বা হলো দুইশো প্লাস ইনকাম কিন্তু হয়ে যাচ্ছে একটি প্রোডাক্টস থেকে, আপনার দুইশো প্লাস প্রফিট এসে পড়তেছে। দেখেন আমি যদি আরেকটা প্রোডাক্টস দেখাই, এখানে কিন্তু অসংখ্য প্রোডাক্টস রয়েছে। দেখেন আপনি যদি ক্লিক করেন অনেক অসংখ্য প্রোডাক্টস রয়েছে। এই যে ফোর স্টার ফোর স্টার, ঠিক আছে, অসংখ্য প্রোডাক্টস রয়েছে। দেখেন নিচের দিকে যদি আরও ক্লিক করেন, এই কাপল সেট রয়েছে। দেখেন এই যে কাপল সেট যদি আমি একটা ক্লিক করি, তারপর দেখেন আমি কাপল সেটের উপর ক্লিক করতেছি, এই একটা কাপল সেট, এটার প্রাইস দেখেন কত, এটার প্রাইস হচ্ছে আটশো টাকা। এটা হচ্ছে সর্বোচ্চ বিক্রি করতে পারবেন বারোশো টাকা। দেখেন বারোশো টাকা যদি বিক্রি করেন আপনার কিন্তু চারশো টাকা প্রফিট এসে পড়তেছে। এটা কিন্তু আমাদের হোলসেল এবং অ্যাডমিন প্রাইস। এটা থেকে আপনি বারোশো টাকার উপরেও অধিক বিক্রি করতে পারবেন, সেটা আপনার ইচ্ছা। কিন্তু আপনি যদি চোদ্দোশো টাকা মানে বারোশো টাকা যদি বিক্রি করেন, যদি চারশো টাকা প্রফিট থাকে আপনার, যদি ধরেন চারশো টাকা প্রফিট হলো না, তারও কম ধরলেন, ঠিক আছে, ধরেন আপনি প্রতি প্রোডাক্ট থেকে দুইশো টাকা প্রফিট করবেন, তাও কিন্তু অনেক। দুইশো টাকা প্রফিট করলেও অনেক একটি প্রোডাক্টস থেকে। দেখেন এখানে কিন্তু আরও প্রোডাক্টস রয়েছে, আমাদের অসংখ্য প্রোডাক্টস রয়েছে। দেখেন এই যে যদি আমি নেক্সটে ক্লিক করি, দেখেন এখানে আরও আরও কিছু দেখাবে। এ দেখেন ছেলেদের স্টাইলিশ শার্ট। দেখেন আমি যদি একটা শার্টের উপর ক্লিক করি, দেখেন আরেকটার উপর ক্লিক করলাম, এই ছেলেদের চেক শার্ট, দেখেন এটার দাম হচ্ছে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা এবং এটা সর্বোচ্চ বিক্রি করতে পারবেন হচ্ছে সাতশো টাকা। দেখেন সাতশো টাকা যদি বিক্রি করি তাও কিন্তু আপনার হচ্ছে দুইশো প্লাস ইনকাম আসতেছে, প্রায় হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা মতো ইনকাম কিন্তু এসে পড়তেছে একটি প্রোডাক্টস থেকে, ঠিক আছে। এভাবেই আপনি কিন্তু হাজার হাজার টাকা ইনকাম করে নিতে পারেন প্রতিনিয়তই, ঠিক আছে। এভাবেই কিন্তু হাজার হাজার টাকা আপনি প্রতিনিয়তই ঘরে বসে ইনকাম করে নিতে পারেন। সো কীভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন সেটা কিন্তু আমার ডিসক্রিপশনে হচ্ছে ভিডিও লিঙ্ক দেওয়া আছে, মানে ভিডিও লিঙ্ক আমি দিয়ে দেবো। এবং হচ্ছে কিভাবে কাজগুলো করবেন সে ব্যাপারে যদি বুঝতে চান স্ক্রিনে দেওয়া whatsapp নাম্বার আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন বা হচ্ছে মেসেজ দিতে পারেন, আমি আপনাদেরকে ডিটেলসে সব কিছু বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। এবং এখানে কিন্তু আরও অনেক কিছু রয়েছে, দেখেন এখানে কিন্তু আপনি চাইলে মোবাইল রিচার্জ করেও ইনকাম করতে পারবেন, এখান থেকে মোবাইল রিচার্জ করে ইনকাম, ঠিক আছে। আবার আমাদের এখানে কিন্তু জুলাই মাসে একটা অফার চলতেছে, এই অফারটা কিন্তু প্রতি মাসেই চলবে ইনশাল্লাহ। একটা নোটিশ তারা দিয়ে দিছে, প্রতি মাসেই কিন্তু এই অফারটা চলবে ইনশাল্লাহ, ঠিক আছে। আপনারা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে কাজ শুরু করে দেন। ফ্রি ইনকাম সাইট, মনে রাখবেন ফ্রি ইনকাম সাইট, কোনো প্রকার পুঁজি বা ইনভেস্টমেন্ট নাই, কিন্তু ফ্রি একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে আপনি কাজ শুরু করে দিতে পারবেন ইনশাল্লাহ। সো দেরি না করে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে কাজ শুরু করে দেন। এবং হচ্ছে আমার চ্যানেলে যদি নতুন থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।